হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ সবল। ঈদের পরে কিছু ঈদের ড্রেসই আপনি ডিসকাউন্ট প্রাইসে দেখাবো, ঠিক আছে? স্কার্ট দেখাবো কিছু। এটা আমাদের দোকানের ঠিকানা আর এটা আমার মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যোগাযোগ করতে পারেন বা বাসায় বসে কেনাকাটা করতে পারেন, দোকানে এসে দেখে নিতে পারেন। স্কার্টগুলো এখন দেখাবো। খুব সুন্দর সুন্দর কালার আছে, খুব ভালো ভালো কালার আছে। এটা কিন্তু খুব সফট পাতলা কাপড়ের ভিতরে, ঠিক আছে? খুব পাতলা কাপড়ের ভিতরে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এটা আপনি বলতে পারেন ইট কালার বলতে পারেন। কম্বিনেশন করা সুতি আস্তর, খুব পাতলা আস্তর দেওয়া আছে, খুব সফটের ভিতরে। এটা কিন্তু 1 থেকে নিয়ে আপনার 8-10 বছর পর্যন্ত দেওয়া যাবে। 1 থেকে নিয়ে 8-10 বছর। এটা পিসের সাইডটা, হাতগুলো আপনার খুব ইউনিক হাত থাকবে, ছোট হাত, গরমের জন্য পরে খুব আরাম পাবে। এই নেকলেসটা দেওয়া আছে, মন চাইলে আপনি এটা রেখে পড়তে পারেন বা খুলে ফেলতে পারেন, ঠিক আছে? আপনার কোমরে খুব চাপানো আছে, খুব কমফোর্টেবল ড্রেসগুলো। দাম কিন্তু খুব সিনসিয়ার ফিসে। আপনার ঈদের মধ্যে এগুলো আপনার খুব রেঞ্জে বিক্রি করছি, এগুলো এখন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন আপনারা, ঠিক আছে? আপনারা পেয়ে যাবেন এটা আপনি 1050 টাকা। 1050 টাকা হলে ড্রেসটা আপনি কিনতে পারবেন। বাসায় বসে কেনাকাটা করতে পারেন বা দোকানে এসেও দেখে নিতে পারেন। প্রত্যেকটার মধ্যে একটা করে ড্রেসের মধ্যে একটা করে কালার, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে। ওয়াও, এটা তো খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে, যাদের ব্ল্যাক পছন্দ করেন তারা দেখতে পারেন। একই হাতা দেওয়া আছে, শর্ট হাতা। এগুলো ড্রেসগুলো কিন্তু খুব পাতলা জর্জেটের ভিতরে, কোয়ালিটি খুব ভালো। দেখেন আমার হাত দেখা যাচ্ছে, খুব ভালো কোয়ালিটি জর্জেটের ভিতরে, কম্বিনেশনটা খুবই সুন্দর। এটা স্কার্ট, নিচের স্কার্ট আর উপরে টপস। যারা স্কার্ট পরতে গরমের মধ্যে কিন্তু এগুলো বাচ্চারা পরে কমফোর্টেবল থাকে। দাম কিন্তু সেমই হবে 1050 টাকা। এটা আবার কোমরে বেল দেওয়া আছে, হাতাটা কিন্তু খুবই সুন্দর। বাচ্চারা মানে বাতাস ঢুকবে বা গায়ের মধ্যে, সুতি যেমন ড্রেস পরলে আরাম পাবে, সে এইসব ড্রেস পরলে খুব আরাম পাবে। আমি নিচে স্কার্টটা একটু দেখাই দিচ্ছি। স্কার্টটা যখন আপনি দেখেন, পাড়টা দেখেন, খুব কোয়ালিটিফুল, সুতি আস্তর দেওয়া আছে, একে সুতি কাপড় দেওয়া আছে, ঠিক আছে? তারপর আপনি এই জর্জেট কাপড় দিয়ে ডিজাইনটা করছে, কম্বিনেশনটা খুবই সুন্দর প্রিন্টের মধ্যে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওয়াও, এটা তো আরও সুন্দর। এটা অলিভ কালারের ভিতরে, ওপরের পার্টটা কিন্তু খুবই সুন্দর। দাম কিন্তু একই 1050 টাকা। নিচের প্রিন্টটা আপনার সাদার মধ্যে আপনার প্রিন্ট করা, ওপরেরটা আপনার এক প্রিন্ট করা, কম্বিনেশনটা খুবই সুন্দর হয়েছে। এটাও আপনার 1 থেকে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে, দাম পড়বে 1050 টাকা। যেটাই নেবেন, 1 বছর নিলে 1050, 8 বছর নিলেও 1050, যেটা নেবেন 1050 টাকা। ওয়াও, এটা তো অনেক সুন্দর। এটাও সেম রেট, কিন্তু এটা পড়বে আপনার শুধু 3 বছর পর্যন্ত দেওয়া যাবে। সেম রেট, আপনার রেটটা আপনার একটু 50 টাকা কম আছে, 1000 টাকা, কিন্তু আপনার সাইজ হবে 3 বছর পর্যন্ত। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। পিসের সেটটা দেখেন একটুখানি, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর।
যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। লাস্ট ডিজাইনটা দেখাচ্ছি। ও, এটা তো খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যে অলিভ কালার দিয়ে আপনার কম্বিনেশন করা, বাচ্চারা পরলে খুব আরাম পাবে। সফট কাপড়ের ভিতরে দেখেন, খুব পাতলা জর্জেটের ভিতরে করা কাজটা, সুতি আস্তর দেওয়া আছে। দাম কিন্তু সেম টু সেম 1050 টাকা। আপনার 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া পারবে। 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত 1050 টাকা। যে সাইজটা নেবেন 1050 টাকা। আমাদের ঠিকানাটা দেখা দেন আবার একটুখানি। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই আমাদের দোকানের ঠিকানা Tahsin fashion, 3/71 Eastern Mallika Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন, দোকানে এসে দেখে নিতে পারবেন। আবার কিছু নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে দেখা করব। দোকানে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।